আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে লাকনো বারিশের কালেকশন নিয়ে। যারা রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া লাকনো বারিশের মধ্যে সুতার কাজ করা পাটি শাড়ি কবে আনবেন, আমাদের স্পেশালি প্রত্যেকটা শোরুমে প্রচুর পরিমাণে কালেকশন রাখা আছে। আসলে আপনারা শোরুমে ভিজিট না করলে হয়তো এই কালেকশনগুলো দেখতে পারবেন না, কারণ প্রত্যেকটা শোরুমে আমাদের শাড়ির যে শোরুমগুলা, প্রত্যেকটা শোরুমে এত পরিমাণে কালেকশন যা আমরা হয়তো বা অনেক কালেকশন এখনও অনেক কালেকশন আছে যেটা আমরা লাইভে অথবা ভিডিওতে আপনাদেরকে দেখাইতে পারি না। তো শোরুমে আসতে হবে, শোরুমে আসলে ভিজিট করলে আপনারা এই কালেকশনগুলো দেখতে পারবেন। এবং আজকের ভিডিওর এই কালেকশনগুলোর প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র আট হাজার পাঁচশো টাকায়। অনলি আট হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা সম্পূর্ণ ম্যাজেন্ডা কালারের মধ্যে এবং এগুলো কিন্তু হাতের কাজ করা থাকবে, সুতার কাজ করা, খুবই সুন্দর। এবং এটা হচ্ছে পাড়ের প্যানেলটা, একদম স্ট্যান্ডার্ড একটা শাড়ি যেটা অল ওভার বডিটার মধ্যে সেম ওয়ের কাজ করা থাকবে। অসাধারণ একটা কালেকশন যেটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা,
যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে অল ওভার বডির কাজ দেখেন, সম্পূর্ণ মিনাকারি সুতার কাজ করা আছে, লাকনো সুতার কাজ করা এবং সরাসকি স্টোনের কাজ করা থাকবে। আঁচলের প্যানেলটার মধ্যে টার্সেল করা থাকবে এবং প্রত্যেকটা শাড়িতে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। প্রত্যেকটা কালেকশনের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা,
এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে, ইভেন লাকনো সুতার কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে, খুবই অসাধারণ। অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, প্লাস পাড়ের প্যানেলটার মধ্যে দেখেন স্ট্যান্ডার্ড এবং স্টোনের কাজ করা, সরাসকি স্টোনের কাজ করা আছে পাড়ের প্যানেলটার মধ্যে। মাত্র আট হাজার পাঁচশো টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা জাম কালার, খুবই সুন্দর, এটা জাম কালারের মধ্যে খুবই অসাধারণ একটা কালেকশন। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেলও থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আট হাজার পাঁচশো টাকায়। ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে জেড ব্লু নাকি ব্ল্যাক, এটা এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা, এটা লাকনো সুতার কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে সরাসকি স্টোনের কাজ করা থাকবে, কাঁথা স্টিচের মতো একটা সুতার কাজ করা থাকবে, খুবই সুন্দর অসাধারণ একটা কালেকশন, যেটা বাইরে থেকে নিতে গেলে মিনিমাম বারো হাজার প্লাস লাগবে এগুলো, বারো পনেরো হাজার প্লাস লাগবে এগুলা, যেটা আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র আট হাজার পাঁচশো টাকা অফারে।
আট হাজার পাঁচশো টাকা।
তো আমি অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আমাদের প্রত্যেকটা লাইভের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।